জয়গুরু। আজকে আলোচনা হচ্ছে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের শ্রী মুখাচ্ছিত বাণী নারী নীতি থেকে আমি পাঠ করছি। শাশুড়ির গঞ্জনা। শাশুড়ির গঞ্জনায় প্রত্যেক পরিবারে, প্রত্যেক সংসারে, প্রত্যেক গ্রামেই কিছু মায়েরা আছে যে শাশুড়ির গঞ্জনায় তাহাদের একবারে অধিষ্ঠ হইয়া যায় এবং সংসার প্রায়ই ভাঙিয়া পড়িয়া থাকে। তাই এ ব্যাপারে ঠাকুর অনুকূলচন্দ্র তিনি উপদেশ দিয়ে দিয়েছেন শাশুড়ির গঞ্জনায়। তোমার শাশুড়ি যদি গঞ্জনার দায়ী হইয়া থাকেন, তাহার গঞ্জনার বাধা হইও না, আপত্তি করিও না, প্রত্যুত্তরও করিও না, তাহার প্রয়োজনগুলোর প্রতি নজর রাখিও, পূরণে যত্নবতী হইও, স্তুতিবাদে তাহার পরিপূর্ণ করিয়া তুলিও, সেবা বুদ্ধিকে অটুট রাখিও ও বাস্তবে পরিণতি করিও, জয় তোমার অবশ্যম্ভাবী। একথা অর্থ হচ্ছে অনেক মানুষ যখন বয়স হয়ে যায়, বৃদ্ধ হয়, তখন তাদের বিভিন্ন দিক, বিবেক, বুদ্ধি কিছুটা লোপ পায়, কিন্তু তাদেরকেও তো অসম্মান এবং তাদেরকে আলাদা করা যাবে না, কিন্তু তাদের এগুলা সহ্য করতে হবে এবং নিমেষেই তা নিরাকার করিতে হবে। কিভাবে নিরাকার করবেন? ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন যে তাদের এই ঝগড়া বা গঞ্জনা যাই কিছু করুক, প্রত্যুত্তর করা যাবে না। প্রত্যুত্তর করিলে তার আরও গঞ্জনা বেশি হয়ে যাবে। তাই আমরা অনেক সময় অনেক পুরুষ যারা তাদের স্ত্রীকে বলি যে আজকে বৃদ্ধ মানুষ একটু দুটো কথা বলেছে, তুমি না একটু চুপ থাকো, বা আমরা বলি যে একটু বলছে তাকে তো কিছু মানে কিছু করা যায় না, কারণ সে তো পূজনীয় ব্যক্তি এবং দেবতার স্বরূপ। তাই ঠাকুর বলছেন যদি তোমার শাশুড়ি গঞ্জনার দায়ী হইয়া থাকেন, তার প্রত্যুত্তর করিও না, বাধা হইও না, তাকে বলতে দাও এবং সাথে সাথে সে যে বলতেছে আর তার সেবা যত্ন এবং তার প্রয়োজনে যে চাহিদা সেটার যদি যত্নবতী হইও। যেমন সে খাবার স্নান করে আসছে, খাবার খেয়ে খাবে, খাবারটা চাওয়ার আগে তার খাবারটা আগেই একটু প্রস্তুত রাখতে হবে। সে স্নান করতে গেছে, তার কাপড়টা, তার জলটা সে আগেই তাকে সংগ্রহ করে দিতে হবে। সে বাথরুমে গেছে, তার জলটা, তার উজু বলেন, তার পবিত্রতার কথা বলেন, সেটা আগেই কাছে নিয়ে দিতে হবে। এবং তার বিছানা ঘুমাবার সময় তাদের বিছানাটা একটু পরিষ্কার করে দেওয়া, মানে অর্থাৎ তার বলার আগে যে জিনিসটা সে করবে সেটা করার আগে যদি সে আগে তার সেবাটা দেওয়া হয়, তখন সে তার মানসিক, তার মনের যে একটা পরিবর্তন আসবে যে আমি এত গঞ্জনা করি, এত ঝগড়া করি, তারপর আমার পুত্রবধূ বা আমার সন্তান আমার এত সেবা, আমার যে একটা ভালোবাসা আমাকে দিচ্ছে, তখন তার মনটা ওখান থেকে আস্তে আস্তে ফিরে আসবে। কিন্তু আমরা কি করি, যখন একটু গঞ্জনা করে অথবা সে একটু ঝগড়া করে বা যে একটু কটু কথা বলে, তখন তার সেবা এবং যত্ন তো করিই না, উল্টা পিলে তার প্রতি উত্তর করি, যার কারণে এই গঞ্জনাটা আরও দিন দিন আরও তিক্ততায় আকার ধারণ করে। তখন মানুষের সংসারের ভিতরে একটা অশান্তি, একটা বিভেদ এবং একটা বিচ্ছেদ সৃষ্টি হয়। কিন্তু অথচ দেখা যাচ্ছে যে যে পূজনীয় ব্যক্তিদেরকে তো ফালান যাবে না। তাই ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন যে এই বয়স্ক শাশুড়ি বা গুরুজন প্রিয়জনদের প্রতি যদি আমরা এভাবে আচরণ করি, যে তার সেবাটা যদি আমরা ঠিক মতন দেই এবং তার প্রত্যুত্তর যদি আমরা না করি এবং তার যদি ভালোবাসা দিয়ে রাখি, তাহলে আমাদের জয় অবশ্যম্ভাবী, অর্থাৎ জয় হবেই হবে এবং অতি নিকটেই সেই যন্ত্রণা একবারে নিবৃত হবে। তাই আমাদের প্রত্যেক মায়েদেরকে, প্রত্যেক বধূকে আমাদের উচিত এই শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের এই নিয়মটা মানা। তবেই আমাদের সংসারে গৃহলক্ষ্মী হিসাবে দায়িত্ব পালন করা হবে এবং সংসারে শান্তি বিরাজ করবে। যদি আলোচনাটা ভালো লাগে তাহলে আপনারা আমাকে কমেন্টে একটু জানাবেন। ধন্যবাদ সকলকে। আমি ঠাকুরের প্রতি গভীর ভালোবাসা এবং নন্দিত জয়গুরু নিবেদন করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর জীবন যাপন করি। আমরা যেন সবাই মহামারী এবং দেশের দুর্ভিক্ষ, দেশের আমাদের কোনো রকমের যেন বাহির রাষ্ট্রে যেভাবে অনাকাঙ্ক্ষিত যুদ্ধ হচ্ছে তা যেন আমাদের দেশে কখনো না হয়। আমরা যেন হিন্দু মুসলিম সবাই যেন একসাথে বসবাস করে আমাদের দৈনন্দিন জীবনযাপন করতে পারি, এই প্রতি আমাদের প্রত্যাশা রেখে আজকে এই আলোচনা শেষ করছি। জয় গুরু।